আঠারোই সেপ্টেম্বরে হয়েছে শুক্রদেবের পরিবর্তন, এবার তেইশে সেপ্টেম্বর হচ্ছে বুধের পরিবর্তন। বুধের এই পরিবর্তন সতেরো দিনের জন্য হচ্ছে, অক্টোবরের নয় তারিখ পর্যন্ত এই পরিবর্তনের সীমা। বুধ উত্তরা ফাল্গুনীর দ্বিতীয় চরণে অবস্থান করে প্রবেশ করবে নিজের রাশিতে এবং এই নক্ষত্রে সেপ্টেম্বরের তেইশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত থাকবে। উত্তরা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে সূর্যদেব। আর আঠাশে সেপ্টেম্বর থেকে অক্টোবরের পাঁচ তারিখ পর্যন্ত বুধ থাকবে হস্তা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে চন্দ্রদেব, এবং অক্টোবরের ছয় তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে চিত্রা নক্ষত্রের দ্বিতীয় চরণ পর্যন্ত। আর এই চিত্রা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গলদেব। বুধের এই পরিবর্তন, বুধ নিজের ঘরে প্রবেশ করবে কন্যা রাশিতে, আর কন্যা রাশিতে বুধ উচ্চ হয়ে যায়, তাহলে উচ্চ ঘরে অবস্থান করবে বুধ এবং তার সাথে আগে থেকে অবস্থান করছে সূর্যদেব এবং কেতু। এই সময়কালে বুধ আর সূর্যের জুতিতে তৈরি হবে বুধাদিত্য যোগ। এই যোগটা খুব ভালো যোগ, যেটা মেষ রাশির জন্য ভালো পরিবর্তন এটা। এবং এই পরিবর্তনে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে এই কন্যা রাশির উপর, অর্থাৎ বুধ, সূর্য এবং কেতুর উপর দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি থাকবে। বুধের এই পরিবর্তন যথেষ্ট ভালো হতে যাচ্ছে। বুধ হচ্ছে কি বুদ্ধির কারক, বাণীর কারক, ম্যানেজমেন্টের কারক, ব্যবসার কারক। কন্যা রাশি হচ্ছে বুধের নিজস্ব রাশি এবং এই ঘরেই বুধ উচ্চ হয়। অপরদিকে এই সময়কালে শুক্র আবার নিজের ঘরে অবস্থান করবে। শুক্রদেবেরও অবস্থান যথেষ্ট ভালো অবস্থান। তো আজকে আলোচনা করব মেষ রাশি সম্পর্কে, যে মেষ রাশিতে বুধের এই উত্তরা ফাল্গুনী নক্ষত্র, হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রে অবস্থান করে কি প্রভাব পড়বে মেষ রাশির উপর এবং কোন দিক থেকে ভালো হতে যাচ্ছে এবং কোন দিক থেকে বিশেষ সাবধানে থাকতে হবে, এ সমস্ত কিছু আলোচনার মাধ্যমে তুলে ধরব। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাই এবং যারা নতুন দর্শক যা তাদের কাছে বিশেষ অনুরোধ করব, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আপনারা লাইক করলে খুব ভালো লাগে, মন থেকেই বলছি। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে জন্মকুষ্ঠির উপর নির্ভর করবে। এটা একটা জেনারেল প্রিডিকশন। এটা গ্রহদের গোচরের ফল প্রকাশ করছি, কারণ সবার কুষ্টি তো দেখা সম্ভব না এবং কার কুষ্টিতে গ্রহের কী অবস্থান রয়েছে সেটা কুষ্টি না দেখা পর্যন্ত বলা সম্ভব না। তো এটা গোচরের ফলই, মানে গ্রহদের অবস্থানের ভিত্তিতেই ফলটা প্রকাশ করছি এবং বুধের এই পরিবর্তন আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। মেষ রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে তৃতীয় ঘর, পরাক্রম ঘরের অধিপতি, পুরুষত্ব ঘরের অধিপতি, যেটা তৃতীয় ঘর মিথুন রাশি এবং ষষ্ঠ ঘর রোগ, রিপু, ঋণ, কম্পিটিশন, এই ঘর থেকে দেখি। আবার এই ঘর থেকে আমরা কর্মেরও বিচার করি, কারণ দশম ঘরের ষষ্ঠ ঘর হচ্ছে নবম ঘর আর ষষ্ঠ ঘর থেকে কর্মের ঘর হচ্ছে পঞ্চম ঘর, যার জন্য কর্মের দিকটাও বিচার করা হয়। তো এই কর্মের ঘরটা হচ্ছে কন্যা রাশি, আর কন্যা রাশি আর এই মিথুন রাশির অধিপতি বুধ নিজের রাশি কন্যা রাশিতেই অবস্থান করছে উচ্চ অবস্থায় এবং তার সাথে মেষ রাশির ক্ষেত্রে সপ্তম ঘরে তুলা রাশিতে শুক্র অবস্থান করছে এবং মালব্য নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করেছে মেষ রাশির জন্য, যেটা খুব ভালো। শাস্ত্র বলে যখন গ্রহ নিজের উচ্চ ঘর কিংবা নিজের ঘরে অবস্থান করে তখন সেই ঘরের শুভ ফলে বৃদ্ধি করে। আর বুধ আর শুক্র হচ্ছে দুটোই শুভ গ্রহ, যার জন্য এই গোচরের ভালো ফল মেষ রাশি যথেষ্ট পেতে যাচ্ছে এবং বৃহস্পতির দৃষ্টি রয়েছে এই বুধের উপর। সেপ্টেম্বরের তেইশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে সূর্যদেব। মেষ রাশির ক্ষেত্রে সূর্যদেব হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি। পঞ্চম ঘর হচ্ছে কি? সন্তানের ঘর, শিক্ষা দীক্ষার ঘর, যে কোনো কলা এই ঘর থেকে দেখা হয়। তো পঞ্চম ঘরের অধিপতি সূর্যদেব ষষ্ঠ ঘরে অবস্থান করছে এবং বুধের সাথে জুতি তৈরি হয়েছে, যার যথেষ্ট প্রভাব বৃদ্ধি পাবে এই সময়কালে। যারা সরকারি কিংবা বেসরকারি কাজের ইন্টারভিউ আদি দিয়েছেন তাদের কর্মলাভের প্রবল সম্ভাবনা থাকছে। তার সাথে সরকারি ক্ষেত্রে থেমে থাকা অনেক কাজই উদ্ধার হবে এবং কর্মক্ষেত্রে প্রমোশন যোগ এবং কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব লাভও করবে। তার সাথে আবার ছোটোখাটো পরিবর্তনও হবে। হয়তো কর্মক্ষেত্রে কিছুদিনের জন্য বাইরেও যে মানে বাইরেও যাওয়া হতে পারে। যারা বিদেশ যাত্রার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, কোনো কাগজপত্র অভাবে সেটা হচ্ছিল না, সেই রকম অমীমাংসিত কাজ এই সময় সম্পূর্ণ হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছেন, বিদেশ সংক্রান্ত কোনো কাজ, এই সমস্ত কাজে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা উচ্চশিক্ষা লাভের জন্য বিদেশে ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছেন তাদের কিন্তু এই সময় যাত্রা হবে। এই সময়কালে কর্মক্ষেত্রে প্রতিনিয়ত কম্পিটিশন, একে অপরকে এগিয়ে না দেওয়া, এই যে একটা কম্পিটিশন, এই কম্পিটিশনে মেষ রাশি যথেষ্ট এগিয়ে থাকবে এবং সমাজে যথেষ্ট মান সম্মান এ সময় বৃদ্ধি পাবে। যারা কর্মক্ষেত্রে বা নিজের ব্যবসা ক্ষেত্রে নিজের ব্যবসা কিংবা কর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ঋণের চেষ্টা করছেন তাদেরও ঋণ পাওয়ার সম্ভাবনা থাকছে এই সময়। কর্মক্ষেত্রে যারা সরকারি কিংবা বেসরকারি কর্মচারী তারা নিজেদের উপরের অফিসারদের কাছ থেকে বিশেষ সহায়তা লাভ করবে এই সময় এবং তাদের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে এই সময়। তবে কর্মক্ষেত্রে কোনো সরকারি কাগজে সই সাবুত করতে গেলে একটু চিন্তা ভাবনা করেই করতে হবে, কারণ কেতু এখানটাতে অবস্থান করছে। এরপরে বুধ আঠাশে সেপ্টেম্বর থেকে অক্টোবরের পাঁচ তারিখ পর্যন্ত অবস্থান করবে হস্তা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে চন্দ্রদেব। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রদেব হচ্ছে সুখের ঘর, অর্থাৎ কর্কট রাশির অধিপতি। আর বুধ এই নক্ষত্রে অবস্থান করবে হস্তাতে, আবার হস্তা নক্ষত্রে আগে থেকেই কিন্তু কেতু অবস্থান করছে। বুধের সাথে চন্দ্রের সম্পর্ক ভালো না, কিন্তু দেবগুরু বৃহস্পতির পঞ্চম শুভ দৃষ্টি পড়ছে এই বুধ কেতু সূর্যের উপর। আর বুধ নিজের উচ্চ ঘরে অবস্থান করছে এবং তার সাথে শুক্রদেবের মালব্য নামক পঞ্চম মহাপুরুষ রাজযোগ তৈরি হয়েছে সপ্তম ঘরে, আবার শুক্রের দৃষ্টি রাশির উপরে পড়ছে। তো এই সময়কালে মেষ রাশি যথেষ্ট সুখ বৃদ্ধি হবে। ভূমি সংক্রান্ত যে কোনো মানে অমীমাংসিত কাজ যেটা বহুদিন ধরে পড়ে রয়েছিল সেই সমস্ত কাজের সুষ্ঠু মীমাংসা হবে। যারা জায়গা জমির সেল পারচেসের কাজে যুক্ত রয়েছেন এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো চলবে, সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে।
পড়াশোনার ব্যাপারে ছাত্রদের এই সময় বিশেষ মনোযোগী হবে। এই সময়কালে ভৌতিক সুখ যথেষ্ট বৃদ্ধি পাবে। নতুন গাড়ি কিংবা লাক্সারি আইটেম এই সমস্ত দিকেও আবার খরচাপাতি যথেষ্ট বাড়বে এই সময়। তবে এই সময়কালে বিশেষভাবে যথেষ্ট খেয়াল রাখতে হবে যে কোনো সরকারি কাগজপত্র সই করতে গেলে হাজারবার চিন্তা করে করতে হবে এবং জায়গা জমি সংক্রান্ত ড্রিল এই সময়কালে না করাই ভালো। এই সময়কালে যাদের চোখের অসুখ রয়েছে, দাঁতের অসুখ রয়েছে, এই সমস্ত যথেষ্ট বৃদ্ধি পাবে এবং নিজের খাবার দাবারের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। পেটজনিত সমস্যা দেখা দিতে পারে এবং তার সাথে ত্বকজনিত সমস্যাও হতে পারে। এই সময়কালে মায়ের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো রাখতে হবে এবং মায়ের শারীরিক অবস্থার দিকেও সন্তানকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এরপরে অক্টোবরের ছয় তারিখ থেকে অক্টোবরের নয় তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে চিত্রা নক্ষত্রে, আর চিত্রা নক্ষত্রের দ্বিতীয় চরণ পর্যন্ত থাকবে। আর এই চিত্রা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল, মেষ রাশির অধিপতি। তো এই সময়কালে মঙ্গল অবস্থান করছে বুধের রাশি মিথুন রাশিতে এবং মঙ্গল দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতে আবার অবস্থান করছে। পুনর্বসু নক্ষত্রের সম্পর্কে আমি এর আগে বহু আলোচনা করেছি। পুনর্বসু নক্ষত্রের চিহ্ন হচ্ছে ধনুষ্বান, অর্থাৎ একটা একাগ্রতা এ সময় বিশেষভাবে বোঝাচ্ছে মঙ্গলের ক্ষেত্রে। মঙ্গল হচ্ছে কি তেজ, ক্রোধ, অহংকার, চঞ্চলতা, অধৈর্যের কারক। আর বুধ হচ্ছে কি ম্যানেজমেন্টের কারক, বাণীর কারক, ব্যবসার কারক। তাহলে এই সময় বুধের সাথে রাশির অধিপতি মঙ্গলের একটা তৎকালীন মিত্রতা সম্পর্ক হয়েছে। যেমন বুধের রাশিতে অবস্থান করছে মঙ্গল, আর মঙ্গল অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, আর বুধ অবস্থান করছে মঙ্গলদেবের নক্ষত্রে এবং দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ছে আবার এই ষষ্ঠ ঘরে বুধের উপরে। এই সময়কালে কর্মক্ষেত্রে কোনো রকমভাবে চঞ্চলতা, অধৈর্য ভাব, একটুতে রেগে যাওয়া, মনের মধ্যে ক্রোধ, কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, না তো কর্মক্ষেত্রে হওয়া কাজ বানচাল হয়ে যাবে। রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে গোচর এবং বুধের গোচর রাশির অধিপতির নক্ষত্র মঙ্গলের নক্ষত্র চিত্রাতে। তো কোনো কাজ করতে গেলে একাগ্রতা নিয়েই কাজ করতে হবে, ধৈর্যের সাথে করতে হবে, তাহলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। এ সময়কালে ভূমি সংক্রান্ত কাজ যথেষ্ট ভালো হবে এবং তার থেকে যথেষ্ট মুনাফা হবে। যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো খাবারের প্রোডাক্টের সাথে জড়িত রয়েছেন, যারা হোটেলের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা ধান, চাল, গম ইত্যাদি স্টকের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা কৃষিকাজের সাথে জড়িত রয়েছেন কিংবা কৃষিজাত দ্রব্যের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এই সময়কালে যারা মিডিয়ার সাথে জড়িত রয়েছেন, সেলসের কাজে জড়িত রয়েছেন, তাদের কাজেও বিশেষ উন্নতির যোগ রয়েছে। যারা কথাবাচক, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, যারা ওকালতির কাজে জড়িত রয়েছেন, যারা চ্যাটার অ্যাকাউন্টেন্ট, তাদের কাজেও বিশেষ উন্নতির যোগ রয়েছে। যারা ব্যাংকিং সেক্টরে আবার জড়িত রয়েছেন, তাদের প্রমোশনের যোগ রয়েছে এবং কর্মক্ষেত্রে পরিবর্তনেরও যোগ রয়েছে। এই সময়কালে বিশেষভাবে প্রভাবিত হবে যারা খেলাধুলার সাথে জড়িত রয়েছেন, তাদের সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়। এই সময়কালে যারা স্ত্রী বর্গীয় সম্পর্কিত কাজে জড়িত রয়েছেন, যেরকম কসমেটিকের ব্যবসা, অলংকারের কাজে যারা যুক্ত রয়েছেন, রেডিমেড গার্মেন্টের কাজে যারা যুক্ত রয়েছেন, তারপরে যারা বিউটিশিয়ান, ফ্যাশন ডিজাইনার, যারা মিষ্টান্নর কাজে জড়িত রয়েছেন, দুধ, পনির, ছানা ইত্যাদির কাজে যারা জড়িত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে এই সময়। মোট কথা, বুধের পরিবর্তন মেষ রাশির জন্য যথেষ্ট ভালো সময় নিয়ে আসতে যাচ্ছে। এই সময়কালে মেষ রাশি কোন উপাচার করবে? এই সময়কালে আপনারা প্রত্যেক দিন গণেশ পূজা করবেন, ওং গণ গণপতেই নমঃ, এবং বুধবার করে গণেশজিকে দুর্বা অর্পণ করবেন। তাছাড়া হনুমান চল্লিশা পাঠ করবেন। হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন এবং সাত বছরের নিচের কন্যাদের যথেষ্ট স্নেহ করবেন, ভালোবাসবেন, তাদের কিছু না কিছু গিফট করবেন, এতেও যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন। এবং বুধবার এবং শুক্রবার করে মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, এতে যথেষ্ট বুধ ভালো রেজাল্ট দিবে এবং শুক্রদেব শুক্রও যথেষ্ট ভালো রেজাল্ট দিবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্তত লাইক করবেন, তাহলে মনের দিক থেকে খুব ভালো লাগে যে সার্থক হয়, মানে ভিডিওটি করা আমাদের সার্থক হয়, এরকমই একটা মনের মধ্যে জাগে। ততএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসব। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক, আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।